আপা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি নাম আপনার?
বর্ষা।
বর্ষা। ও, কিসের জন্য আসছেন প্রতিবেদনে?
কষ্ট পেয়ে।
কি কষ্ট?
মা মারা গেছে, ছোট একটা বোন তুই, আর বাবা বিয়া করছে, হত মা অনেক কষ্ট যন্ত্রণা দেয়, এই জন্য আইছি।
ও, মা মারা গেছে। হ্যাঁ। ও, সৎমার সাথে কি একসাথেই থাকেন?
একসাথেই থাকি।
তাই?
হুম।
আর বাবা বিয়ে করে কি আপনারা একসাথেই আছে? বাবার সাথেই থাকেন আপনারা?
বাবার সাথে থাকি, বাবারা এই হত মা এক বেলা ভাত দিতে চাইলে আর এক বেলা বকাবকি করে।
তাই?
হুম।
ও, এখন কি চান প্রতিবেদনে?
কি চাই যে আমার হেল্প সহযোগিতা করবে, আমি তার কাছে বিয়া বসবো।
হুম। কীরকম হেল্প সহযোগিতা চান?
এই যে আমার ছোট বোনটার লেখাপড়া করাইতাছি, বোনটারে মানুষের মতো মানুষ করবো, হত মার কাছে গুণ নানুর কাছে।
তাই? কোন ক্লাসে পড়ে আপনার বোন?
ওই থ্রিতে পড়ে ছোট।
থ্রিতে পড়ে। এখন কি শুধু এই লেখাপড়ার জন্যই সাহায্য চান নাকি অন্য কিছুই?
লেখাপড়ার জন্য চাই যে ভাই আমার পাশে থেকে আমার হেল্প সহযোগিতা করবে আগে, আর মনের মতো হবে আমি তারে চাই।
হ্যাঁ। কেমন পাশে থাকবে? কি বিবাহ করবে আপনার নাকি?
না, বিবাহ পরে করবে, আগে হেল্প সহযোগিতা করে যে আসবে, দেখবে, জানবে, তার বিয়ে করবে।
হ্যাঁ। আপনার বয়স কত?
বয়স তো 18-19 হয়েছে।
18-19 বছর হয়েছে।
হ্যাঁ,
মনে তো হয় একটু বেশি।
মনে বেশি না, 18-19ই হবে।
ও আচ্ছা। তা আপনার এখন আপনার বয়স 18-19 বছর, এখন যদি আপনার সাথে কেউ মনে করেন যে 40-50 বছরের যদি কেউ,
100 বছরের বুড়াও যদি আসে তার কাছে বিয়ে বসবো, সে আমার আগে হেল্প সহযোগিতা করতে লাগবে।
হ্যাঁ, কয় কি 100 বছর হইলেও বিয়ে করবেন আপনি?
হ,
তো 100 বছরের বুড়ো মানুষে কি করবে আপনারে?
খাবে, হ্যাঁ, লেখাপড়া শিখাইবে।
খাওয়াবে?
আমার তো ইচ্ছা ছিল লেখাপড়া করব।
তাই?
হ্যাঁ
তো এখন যাই হোক, বুড়ো হোক জোয়ান হোক, একজন মনের মানুষ চান আপনি। এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, সে কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, এই যে মোবাইল।
মোবাইল নাম্বারটা বলেন।
আচ্ছা বলতেছি,
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসছি যে আমাদের এই অনুষ্ঠানগুলো
0180
শুধুমাত্র আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র, আচ্ছা বলেন, নাম্বারটা বলেন।
01737930484, 01737930484।
প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো বলে আসছি, এই নাম্বার দ্বারা যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না, এবং আপনারা এই নাম্বারে আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এবং আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য, অন্য কিছুই নয়। তো দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
দর্শকরে যে সবাই ফোন দেও, কোনো খারাপ ব্যবহার আমার লগে করো না। সবারই তো ভাই বোন বাপ মা সবারই তো আছে, আমারে কেউ খারাপ কথা বলো না, ফোন দিয়ে এমনি কথা বলবা, হেল্প সহযোগিতা করবা, না করলে না করবা, কিন্তু খারাপ ব্যবহার করো না। সব
খারাপ কি কথা বলে আপনার সাথে?
আমি তো এর আগে আসিনি, এই জন্য বলতেছি।
ও আচ্ছা, জানি কি খারাপ কথা না বলে।
হ্যাঁ, এটাই আমার বললাম।